মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার নগর বাজারে গ্যাসের দোকান থেকে মৃতদেহ উদ্ধার হলো। মৃত ব্যক্তির নাম তারকনাথ সিংহ। জানা গেছে, গত 24শে নভেম্বর থেকে সে নিখোঁজ ছিল। বিকেল 4:30 নাগাদ খড়গ্রাম থানার পুলিশ তার দোকানে আসে, সেই গ্যাসের দোকান, এবং সেখানেই তার মৃতদেহ গলায় দড়ি লাগা অবস্থায় ঝুলতে থাকে এবং মৃতদেহটি উদ্ধার করে খড়গ্রাম থানার পুলিশ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। কি কারণে সে গলায় দড়ি দিয়েছে সে নিয়ে তদন্ত করছে খড়গ্রাম থানা পুলিশ। সে গ্যাসের ও পানীয় জলের ব্যবসা করত।
অবস্থায় পুলিশে খবর দেওয়া হয়।
বর্তমানে তার বয়স আনুমানিক 30 বছর।
তারপর আমাদের স্থানীয় খড়গ্রাম থানার পুলিশ প্রশাসন এসে সেই লাশ, মৃতদেহ এখন পর্যন্ত নামিয়ে খড়গ্রাম থানায় নিয়ে গিয়েছে। ওখান থেকে হসপিটাল যাবে, তারপরে পরে তখন তার ময়নাতদন্তের ব্যবস্থা হবে। তবে এই
24/11/2024 রাত্রি 10:30টার পর ও মিসিং হয়। তারপরে 24 ঘন্টা পরে আমরা থানাতে নিখোঁজ ডায়েরি করি এবং পুলিশ তার তদন্ত করছিল। আজকে 29 তারিখ বিকেল 4:30 নাগাদ ওর গোডাউনে ঘর থেকে দুর্গন্ধ বেরোয়। লোক এবং পুলিশের সহায়তায় গোডাউন খুলে দেখা যাচ্ছে যে ওর ডেড বডি আছে এবং সেইটি এখন ময়নাতদন্তের জন্য থানায় নিয়ে যাওয়া হয়েছে।
কে হয় আপনার?
আমার একটা সম্পর্ক হচ্ছে আমার ভাইপো। আমার ওর নাম হচ্ছে তারকনাথ সিংহ।
কি নাম? আর যে মারা গেছেন আপনার ভাইপোর নাম?
ওর নাম তারকনাথ সিংহ। আমার ভাইপো হচ্ছে।
তারকনাথ সিং।
ওর বাবার নাম হচ্ছে লেট সমীর কুমার সিংহ।
আচ্ছা,
আমার ছোটদার ছোট ছেলে।
আপনার কি নাম?
আমার ভাইপো।
আপনার কি নাম?
আমার নাম বিশ্বজিৎ সিংহ। আমার নাম বিশ্বজিৎ।